এই মুহূর্তে আমি আপনাদের আমাদের ক্লিনিক থেকে সরাসরি একটা খুব ইম্পর্টেন্ট কেস আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। এই ভদ্রলোকের বয়স সাতষট্টি বছর, উনি আমাদের কাছে এসেছেন ওনার চিকিৎসার জন্য এবং আমরা দেখতে পাচ্ছি ওনার শরীরে বিভিন্ন জায়গায় লিম্ফ্যাটিক গ্ল্যান্ডগুলো ফুলে রয়েছে, অর্থাৎ সোয়েলিং হয়ে রয়েছে টিউমারের মতো। ওনার যেমন ঘাড়ে রয়েছে, তেমনি অ্যাক্সিলাতে বগলের মধ্যে রয়েছে, ঘাড়ে রয়েছে এবং সব জায়গায়। তবে ব্যথা নেই। এখন কি ব্যথা আছে?
না, ব্যথা নাই।
ব্যথা নেই। দু একটা অপারেশন করা হয়েছিল, অপারেশন করার জায়গাগুলোকে দেখানো হোক, ওই যে রিসেন্টলি অপারেশন করা হয়েছিল দু একটা, এবং সাইজগুলোকে দেখানো হোক যে কত বড় বড় সাইজ হয়ে রয়েছে। তাই এইটাকে বলা হচ্ছে, এটার বায়োপসি করা হয়েছিল, বায়োপসি করে দেখা গেছে এটাকে বলা হচ্ছে non Hodgkin's lymphoma. Non Hodgkin's lymphoma. আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো একটু বায়োপসি রিপোর্টটা দেখাতে। নন হজকিন্স লিম্ফোমা, দেখুন ওখানে পরিষ্কার লেখা রয়েছে বায়োপসি রিপোর্টে, সেখানে দেখা যাচ্ছে যে নন হজকিন্স লিম্ফোমা এটা রয়েছে, এবং it is nothing but the cancer in the lymphatic system. Lymphatic সিস্টেমের এটাকে ক্যান্সার আমরা বলি এবং এই কন্ডিশনটা বডিতে অ্যাকচুয়ালি তৈরি হয় যখন অনেক সংখ্যায় অনেক লিম্ফোসাইট তৈরি হয়, মানে এর টাইপ অফ ব্লাড সেল আমরা জানি। তা এই যে নন হজকিন্স লিম্ফোমা, এটা অ্যাকচুয়ালি দুটো টাইপের হয় এবং এই মুহূর্তে হোল ওয়ার্ল্ডে এইটটি এইট পার্সেন্ট পেশেন্ট কিন্তু এই এই লিম্ফোমায় সাফার করছে এবং সেভেন্টি থ্রি পার্সেন্ট পেশেন্ট লিম্ফোমায় সাফার করছে with non Hodgkin's lymphoma. Seventy three percent patient non Hodgkin's লিম্ফোমায় suffer করছে হোল ওয়ার্ল্ডে, আর হজকিন্স লিম্ফোমায় প্রায় eighty eight percent percent patient suffer করছে হোল ওয়ার্ল্ডে। তাহলে এর ডিজিজ বার্ডেনটা কতখানি কত বড় সেটা আমরা বুঝতে পারছি। এবার হচ্ছে যে এই নন হজকিন্স লিম্ফোমা দুটো টাইপের হয়। একটা হচ্ছে যে এটা খুব স্লো গ্রোয়িং হয়, এই স্লো গ্রোয়িংগুলোকে সহজেই কন্ট্রোল করে ফেলা যায়। আরেকটা হচ্ছে খুব অ্যাগ্রেসিভ হয়, অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভগুলোকে সহজে কন্ট্রোল করা যায় না। যেগুলো slow growing, that type of patient will be survive more than year. But if the case is highly um, aggressive, then it is very difficult to control the situation, um, and uh, the survival rate is very poor there, maximum um, few months to five years. So it depends on the treatment, on the age, on the sex of the patient. Uh, everything um, depends uh, behind this um, disease and its survival. So আমরা এখানে টাইপ অফ লিম্ফোমাসের কথা বললাম, স্টেজ অফ আর্লি স্টেজে লোকালাইজড যেগুলো হয়ে রয়েছে, localized cancer have better prognosis যদি লোকালাইজড হয়ে থাকে, এবং পেশেন্টের ওভারঅল হেলথ অ্যান্ড এজ একটা ফ্যাক্টর এবং ট্রিটমেন্ট রেসপন্সও একটা ফ্যাক্টর। অ্যাকচুয়ালি মডার্ন মেডিসিনে এখানে ইমিউনোথেরাপি দেওয়া হয় বা কেমোথেরাপি দেওয়া হয়। homeopathy তে আমরা পুরোপুরি ডিপেন্ড করি কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট এটার উপরে, এবং এটা ডিপেন্ড করে type of non Hodgkin's lymphoma তার উপরে। আমরা টোটালিটি করে যা ওষুধ আসবে, প্যাথোলজি যাই হোক না কেন, টোটালিটি করে পেশেন্টের কন্ডিশন ওয়াইজ যা মেডিসিন আসবে সেই মেডিসিনই আমরা দেব এবং তাতেই দেখা যাবে যে পেশেন্ট ইমপ্রুভ করছে। এনিওয়ে, আমরা এই পেশেন্টের ক্ষেত্রে যদি দেখি আরও কিছু, তাহলে দেখবো পেশেন্ট একটা চেইন স্মোকার ছিল। আমি চেস্ট এক্সরেটা দেখাতে বলবো আমার অ্যাসিস্ট্যান্টকে। দেখা যাচ্ছে যে সেখানে more than thirty years patient smoke করেছে এবং তাতে তার এমফাইসিমা ডেভেলপ করে গেছে, এমফাইসিমা ডেভেলপ করে গেছে। শ্বাসকষ্ট একটা আছে নিশ্চয়ই। এছাড়া আপনার কি শ্বাসকষ্ট আছে?
শ্বাসকষ্ট এরকম নয় এখন, কিন্তু মানে ওই যে একটু হাঁটাহাঁটি মানে জোরে কাজ করলে মানে একটু শ্বাসকষ্ট হয়।
হাঁটাহাঁটি করলে শ্বাসকষ্ট পায়নি।
হ্যাঁ। এটা কিন্তু ছিল না।
এই পেশেন্টের যে ইয়েগুলো আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু পেশেন্টের কোনো কোনো জায়গায় কোনো ব্যথা নেই, তাই তো? প্যান্ট খুলেছে, কোনো ব্যথা নেই। ওনার মাংস খেতে ভালো লাগে, ওনার টক খেতে ভালো লাগে, মাংস খেতে ভালো লাগে। মিষ্টি পছন্দ?
হ্যাঁ, খাই, মিষ্টিও পছন্দ করে খেতেও।
পছন্দ। ডিম পছন্দ না পছন্দ না?
ডিম কিন্তু ওরকম খায় না, ডিম ভাজা ডিম ও সিদ্ধ হইলে খায়, আর ভাজা ডিম খায়।
সিদ্ধ ডিম উনি খেতে খুব, সিদ্ধ ডিম খেতে পছন্দ করে স্যার?
হ্যাঁ, সিদ্ধ ডিম খেতে ভালো লাগে।
সিদ্ধ ডিম খেতে উনি খুবই পছন্দ করেন। এবং আমরা আমাদের রেপার্টারিতে যদি আমরা রেপার্টারি অ্যানালিসিস করি, ডিজায়ার ফর বয়েল এগ, তাহলে আমরা যে মেডিসিন পাবো সেটা হচ্ছে এক সেকেন্ড,
ভিডিওর সাথে থাকবো।
ডিজায়ার ফর বয়েল
ভিডিওর সাথে একটা।
নাই ছবিটা তোলা।
Desire boil
কথা বলা বেশি।
তাহলে এগ ডিজায়ার বয়েল এবং সেটা ফার্স্ট গ্রেড মেডিসিন ক্যালকেরিয়া। তাহলে পেশেন্টের এগের উপরে তার একটা খাওয়ার ইচ্ছা রয়েছে যে কি বয়েল এগ হয়। আচ্ছা, ভাতের ভাতে কাঁচা লবণ খাওয়া হয়?
না, কাঁচা লবণ আমরা খাই না ভাতে।
কোনোদিনই খেতেন না?
না, খাই না।
তাহলে পেশেন্টের পেশেন্ট কাঁচা লবণ খায় না, কিন্তু পেশেন্টের মিষ্টির ওপরে একটা মিষ্টি খাওয়ার ইচ্ছা আছে এবং তার সঙ্গে সঙ্গে এগের উপরে ক্রেভিং আছে। পেশেন্ট অ্যাকর্ডিং টু পেশেন্টস মানে প্রেসক্রিপশন, আপনি বললেন আপনার প্রচুর ঘাম হয় বললেন সারা শরীরে, সারা শরীরে ঘাম হয় এবং ঘামে ঘামটাকে দুর্গন্ধযুক্ত।
হ্যাঁ,
এছাড়াও পায়খানা কষা হয় মাঝে মাঝে, প্রস্রাব ঘন ঘন হয়, চাপ ধরে রাখতে পারে না, কিন্তু প্রস্রাবে কোনো গন্ধ নেই, ঘুম ভালো, তবে স্বপ্নে তিনি তার মৃত ওয়াইফকে দেখেন, সাপের স্বপ্ন দেখেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার শীতে কষ্ট না গরমে কষ্ট?
হ্যাঁ, গরমেই কষ্ট আমাদের বেশি।
শীতকালে রোজ স্নান করেন?
হ্যাঁ,
শীতকালে রোজ স্নান করেন?
না, রোজ না করলেও দুই একদিন পর পর মানে করি আর কি, ঠান্ডা পানি দিয়ে করি।
পর
ঠান্ডা লাগলে ঠান্ডা
ঠান্ডা জলে করেন, দু একদিন পর পর করেন। তাহলে দেখুন উনি শীতকালে রোজ স্নান করেন না শীতের জন্য, তাহলে এক্ষেত্রে আমরা টিবি পেশেন্টই ধরে নেব। এবং শীতকালে শীতের পোশাক বেশি লাগে?
ওসব তো লাগে, মানে চাদর টাদর শীত আর কি।
লাগে, শীতের পোশাকটা বেশি লাগে বলছেন। এছাড়া ওনার অ্যাংজাইটি আছে, ওনার মেমোরিটা, আপনার স্মরণশক্তি কেমন বললেন?
না, স্মরণশক্তি ভালো থাকবে।
স্মরণশক্তি ভালো থাকে, ঠিক আছে। এছাড়া আমরা দেখলাম উনি খুবই ইমোশনাল, অল্পতেই চোখ দিয়ে ওনার চোখে পানি চলে আসে। এইটার উপরে ডিপেন্ড করে, টোটালিটির উপরে ডিপেন্ড করে আমরা এই পেশেন্টকে ক্যালকেরিয়া কার্ব দেব। In favour of calcarea carb আমরা পেলাম যে glandular glandular induration, glandular involvement, যেখানে গ্ল্যান্ড এনলার্জ হচ্ছে এবং লিমফ্যাটিক গ্ল্যান্ডগুলোতে যে ক্যান্সারটা রয়েছে, এবং এছাড়াও কোনো ব্যথা নেই, পেনলেস। এছাড়াও যেটা দেখতে পেলাম যে পেশেন্টের ডিমের ওপরে বিশেষ করে উনি জোর দিলেন যে ওনার সিদ্ধ ডিমের ওপরে ক্রেভিংটা অনেক বেশি, মিষ্টি পছন্দ করেন, ঘাম খুব বেশি, ঘামে দুর্গন্ধ হয়, তারপরে স্টুলটা তার কনস্টিপেটেড, ইউরিনটা ধরে রাখতে পারছেন না, ঘুম ভালো হয়, এবং তার সঙ্গে সঙ্গে অ্যাংজাইটি আছে, খুব অ্যাংজাইটিও রয়েছে, ফিয়ার রয়েছে, প্রচণ্ড ইমোশনাল। এই টোটালিটির উপরে ডিপেন্ড করে আমরা ওনাকে calcarea carb zero by one, zero by two টুটা দিলাম। আগামী দিনে আমরা দেখব ফলো আপ যে এইখানে কেসটা কন্ট্রোল হচ্ছে কিনা। তবে এটা আমার যেটা দেখে মনে হচ্ছে ছ মাসের মধ্যে যদি এরকম ঘটে থাকে, তা কেসটা মনে হচ্ছে অ্যাগ্রেসিভ। আগামী দিনে আমরা এটা লক্ষ্য রাখবো আরও কেসটা কী কী ডেভেলপমেন্ট হয় ওষুধ খাওয়ার পর। ধন্যবাদ আপনাকে।